ভূমিকম্পের সাথে আমরা সবাই পরিচিত। মাঝে মধ্যেই ভূপৃষ্ঠ কেঁপে ওঠে, এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। এখানে সিসমোগ্রাফের নীতি দেখানো হয়েছে। সিসমোগ্রাফের মাধ্যমে ভূমিকম্পের যে তীব্রতা সেটার একটা গ্রাফ তৈরি করা হয়। এটার সাহায্যে তীব্রতা অনেকটাই নিরূপণ করা যায়। আর ভূমিকম্পের মাত্রা নিরূপণের যে সূত্র সেটা হচ্ছে আর সমান লগ I by S. এখানে ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয় হচ্ছে রিক্টার স্কেলে। এখানে লগারিদমের ব্যবহার রয়েছে। আর সমান লগ I by S, এটা দিয়ে মাত্রা পরিমাপ করা হয়। তো এখানে আই হচ্ছে ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে চারপাশে একশো কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ তীব্রতা এবং এস হচ্ছে স্ট্যান্ডার্ড তীব্রতা। স্ট্যান্ডার্ড তীব্রতা এস এর মান হচ্ছে এক মাইক্রন, অর্থাৎ এক বাই এক শূন্য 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 সেন্টিমিটার।